বন্ধুরা, আপনারা যেই কামানটি দেখছেন এটির বয়স তিনশো পঁয়ষট্টি বছর, অর্থাৎ আজ থেকে ষোলোশো ষাট সালে এই কামানটি তৈরি হয়, সেই হিসেবে তিনশো পঁয়ষট্টি বছরের পুরনো। এটাকে বলে মীর জুমলার কামান বা ঢাকা গেটের যে কামান সেটা। এটা হলো ঢাকার যে দোয়েল চত্বর, তার পাশেই এই কামানটি অবস্থিত। এই কামানটির ওজন সাত টন, সেই হিসেবে মানে সাত হাজার কেজি এবং দৈর্ঘ্যে এগারো ফুট লম্বায়। তো এটা মূলত যে দিল্লির সম্রাট ছিল আওরঙ্গজেব, আওরঙ্গজেব হলো সম্রাট শাহজাহানের সন্তান। শাহজাহান হলো যে তাজমহল তৈরি করেছে, তার আমলে এই কামানটি তৈরি হয়েছিল। তো আওরঙ্গজেবের সময় এই বাংলা ছিল সুবে বাংলা। সেই সুবে বাংলার যে সুবেদার ছিল মীর জুমলা, মীর জুমলা এই কামানটি নিয়ে এসেছিল এই বাংলায়। তিনি এই মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জে দুইটি দুর্গ করে, সেই দুটি দুর্গের জন্য দুটি কামান আনে। সেই দুটি কামানের একটি কামান এটা। তাই তিনশো পঁয়ষট্টি বছরে বিভিন্ন জায়গায় এই কামানটি ছিল, অবশেষে এই দোয়েল চত্বরের পাশে এসে এর স্থান হয়েছে।